আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পঁচাশি থেকে উননব্বই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। Class nine English chapter six The Art of Expressing Comparisons activity six point three point one page number eighty five, eighty six এবং এইট্টি সেভেন। আজকে আমরা দেখব সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের পার্ট এ। ঠিক আছে, আমাদের হচ্ছে দুইটা পার্ট লাগবে, তো আজকে আমরা প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। তো যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিও দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। six point three point one. Now read the note below and explore the techniques for writing a compare and contrast text. নিচের নোটটি পড়ো এবং কম্পেয়ার এবং কন্ট্রাস্ট সংক্রান্ত টেক্সট লেখার কৌশলগুলো সম্পর্কে জানো। Later check your understanding of the note by doing the activities it follows. তারপরে নোটটি পড়ে তুমি কি বুঝেছো নিচের কাজগুলো করে তা যাচাই করো। ঠিক আছে, তো আসলে আমরা নোটটা পড়ি এবং বাংলা অনুবাদ সহ প্রতিটা বিষয় এখানে আলোচনা করব। কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে, তুলনামূলক এবং প্রতিতুলনামূলক রচনা। Compare and contrast essay is a common type of academic essay writing topic. তুলনা এবং প্রতিতুলনা রচনা হচ্ছে শিক্ষামূলক রচনা লেখার একটা অতি সাধারণ বা পরিচিত বিষয়। Compare refers to exploring similarities between subjects while contrast means to look at their differences. তুলনা বলতে বোঝায় একাধিক বিষয়ের মধ্যে কোনো কিছু সাদৃশ্য অন্বেষণ করা, আর প্রতিতুলনা বলতে বোঝায় তাদের পার্থক্য খোঁজা। A compare and contrast essay explores the similarities and differences between two subjects or to have some deeper insight into the two. তুলনা এবং প্রতিতুলনা রচনা দুটি বিষয়ের মধ্যে মিল এবং পার্থক্য অন্বেষণ করে যাতে সেগুলোর গভীরে সূক্ষ্ম দৃষ্টি দেওয়া যায়। In a compare and contrast essay, we either compare the two subjects, contrast them, or sometimes do both. তুলনা এবং প্রতিতুলনা রচনায় আমরা হয় দুটো বিষয়ের মধ্যে তুলনা করি বা প্রতিতুলনা করি, অথবা কখনো কখনো দুটোই করে থাকি। The subjects we compare in the essay are usually in the same category, although they have their differences. রচনায় যে বিষয়গুলো তুলনা করি সেগুলো সাধারণত একই শ্রেণীর হয়ে থাকে, যদিও সেগুলোর ভিন্নতা আছে। For example, we can write an essay comparing two books or contrasting them, or can do both to get a clear understanding of them. উদাহরণস্বরূপ, আমরা যদি দুটি বইয়ের মধ্যে তুলনা বা প্রতিতুলনা অথবা দুটোই করে রচনা লিখতে পারি, যাতে দুটো সম্পর্কেই স্পষ্ট ধারণা পাওয়া যায়। লাইকওয়াইজ, একইভাবে, it can be two movies, two cities and two schools.
এটা দুটো চলচ্চিত্র, দুটো শহর এবং দুটি বিদ্যালয়ও হতে পারে। When we write a compare and contrast essay, we try to make connections between the two subjects that are not obvious but illustrate the subtle, surprising or unexpected similarities and differences between the subjects. কি বলা আছে? যখন আমরা তুলনা এবং প্রতিতুলনা রচনা লিখি, আমরা দুটো বিষয়ের মধ্যে সম্পর্ক তৈরি করার চেষ্টা করি যেটি স্পষ্ট নয়, কিন্তু বিষয় দুটোর মধ্যে সূক্ষ্ম, বিস্ময়কর বা অপ্রত্যাশিত মিল এবং অমিলগুলো ব্যাখ্যা করে। So to write a compare and contrast essay, you need to use your observations and analytical skills to pay close attention to the issues, analyze the information and make meaningful arguments about the issues to compare them. তাই তুলনা এবং প্রতিতুলনা রচনা লিখতে হলে বিষয়গুলোর ব্যাপারে মনোযোগ দিতে তোমাকে তোমার পর্যবেক্ষণ এবং বিশ্লেষণী ক্ষমতা ব্যবহার করতে হবে এবং তুলনা করতে বিষয়গুলো সম্পর্কে তথ্য বিশ্লেষণ করতে হবে এবং অর্থবহ যুক্তিও তৈরি করতে হবে। There are a couple of ways to write a compare and contrast essay. তুলনা ও প্রতিতুলনা রচনা লেখার জন্য কিছু পদ্ধতি রয়েছে। Here we will learn about the popular twos. One is the block structure and the other is the point by point structure. এখানে আমরা দুটি জনপ্রিয় উপায় শিখব, একটি হচ্ছে ব্লক কাঠামো, একটি হচ্ছে পয়েন্ট বাই পয়েন্ট কাঠামো। তো প্রথমে আমরা দেখি the block structure, block কাঠামো। The block structure is a little bit easier to write them the write than the point by point method. Point by point কাঠামোর চেয়ে ব্লক কাঠামো একটু সহজ। This structure includes an introduction, two body paragraphs and a conclusion. এই কাঠামোতে থাকে একটি ভূমিকা, দুটি মূল বক্তব্য অনুচ্ছেদ আর একটি উপসংহার। The first body paragraph talks about various features of one subject and the second body paragraph discusses the similar features of another subject. প্রথম মূল বক্তব্যে অনুচ্ছেদে একটি বিষয়ের বিশেষ বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে কথা বলা হয় এবং ওই একই বৈশিষ্ট্য নিয়ে দ্বিতীয় মূল বক্তব্যে অন্য একটি বিষয়ের উপর আলোচনা করা হয়। So in the block structure, each paragraph focuses on on separate thing and altogether you have four paragraphs. তাই ব্লক প্রণালীতে প্রতিটি অনুচ্ছেদ পৃথক জিনিসের উপর আলোকপাত করে এবং সর্বমোট চারটি অনুচ্ছেদ কিন্তু এখানে থাকে, ঠিক আছে? এরপর আছে কি number two, the point by point structure. This structure gives the readers more detail about the subjects that are compared and readers may find it more interesting than the block method. এই কাঠামো তুলনীয় বিষয়গুলো সম্পর্কে পাঠককে বিস্তারিত জানার আর পাঠকগণ এটিকে ব্লক কাঠামোর চেয়ে অধিক মজার মনে করতে পারেন। This method is a bit different from the block method, as in this method you will get more than two paragraphs in the body. এই পদ্ধতি ব্লক পদ্ধতি থেকে একটু আলাদা, কারণ এই পদ্ধতিতে মূল বক্তব্য অনুচ্ছেদ দুটির চেয়ে অধিক থাকে। Each body paragraph talks about one point of comparison. এখানে প্রতিটি মূল বক্তব্য অনুচ্ছেদে তুলনার একটি দিক আলোচনা করা হয়। For example, if the first paragraph talks about one point of comparison, the second paragraph will focus on a different point of comparison. উদাহরণস্বরূপ, যদি প্রথম অনুচ্ছেদে একটি তুলনীয় বিষয় নিয়ে কথা বলা হয়, দ্বিতীয় অনুচ্ছেদে ভিন্ন একটি দিক নিয়ে এখানে কথা বলতে হয়। Now let's explore how to brainstorm some similarities and differences between the two subjects to write a compare and contrast essay. এখন তুলনা ও প্রতিতুলনা রচনা লিখতে দুটি বিষয়ের মধ্যে মিল ও অমিল পেতে কীভাবে মাথা খাটাতে হয়, চলো সেটা দেখি আমরা। Let's look at a simple example of compare and contrast essay from activity six point one point one. ছয় দশমিক এক দশমিক এক কাজ থেকে তুলনা ও প্রতিতুলনা রচনার সহজ একটা উদাহরণ দেখি। That is, which transportation, rail or bus, you will choose for the journey. সেটা হচ্ছে কি, ভ্রমণের জন্য তুমি রেল না বাস কোন পরিবহন বেছে নেবে। To write the essay, the first thing you should do is to grab a piece of paper and make a list with two columns, similarities and differences. রচনাটি লিখতে হলে প্রথমে তোমাকে যেটা করতে হবে তা হচ্ছে এক টুকরা কাগজ নেবে এবং সেখানে মিল ও অমিলের দুটি কলামে একটি তালিকা তৈরি করবে। Then jot down the key things first, then the most striking ones. তারপর প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো লেখো, তারপর সবচেয়ে লক্ষণীয় বিষয়গুলো লেখো। Here you can also use a Venn diagram, two circles that overlap. এখানে তুমি একটি ভেন ডায়াগ্রাম বা ভেন নকশা ব্যবহার করতে পারো, যেটা হচ্ছে কি দুটা বৃত্ত থাকে, একটা অপরটাকে আংশিক ঢেকে রাখে। তোমরা হচ্ছে সেটের অঙ্ক যখন করেছো তখন দেখেছো নবম শ্রেণীর গণিত বইয়ে। Now in the section where it overlaps, note the similarities and differences in the part of the circle that does not overlap. তো যেখানে হচ্ছে আংশিক ঢেকে রেখেছে সেটা হচ্ছে মিলগুলো, আর যেখানে হচ্ছে দুটো আলাদা আলাদা আছে সেটা হচ্ছে অমিলগুলো। ঠিক আছে, এগুলো নোট করে রাখো। So first, about a rail journey, we can write rail is spacious, seats are comfortable, less risky, eco-friendly, have toilet facilities, etcetera. তো প্রথমে রেল ভ্রমণ সম্পর্কে আমরা লিখতে পারি যে রেল বা ট্রেন ভ্রমণ হচ্ছে সুপরিসর, আসনগুলো আরামদায়ক থাকে, কম ঝুঁকিপূর্ণ থাকে, পরিবেশ বান্ধব হয়, টয়লেটের সুবিধা আছে ইত্যাদি। On the other hand, a bus journey is comparatively fast, flexible, available, but risky and congested. অপরদিকে বাস জার্নি বা বাস ভ্রমণ তুলনামূলকভাবে দ্রুতগতির হয়, নমনীয় হয়, সহজপ্রাপ্য কিন্তু ঝুঁকিপূর্ণ এবং সংকীর্ণ হয়ে থাকে। Now write these characteristics in the part of the circle that does not overlap. এখন হচ্ছে এই বৈশিষ্ট্যগুলো লেখো বৃত্তের যে অংশে ঢেকে দেয় না সেখানে। And in the section that overlaps, let's write the similarities like both are land transportation, need money to travel and stop for a while at certain stops. আর যে অংশগুলো ওভারল্যাপ করেছে, যেখানে দুটো বৃত্ত মিলে হয়েছে, সেই যে ঢেকে থাকে একটা বৃত্ত একটা বৃত্তকে, সেই অংশটাতে তুমি এখন লিখবে যে ভ্রমণ করতে অর্থ দরকার হয়, দুটোই হচ্ছে কি স্থল যানবাহন, তারপর কিছুক্ষণ নির্দিষ্ট স্থানে থামে এরা, এগুলো কি দুটারই কমন বৈশিষ্ট্য। This diagram will help you to organize similarities and differences and give you a clear idea of the thing You can write about. এই নকশা হচ্ছে তোমাকে মিল এবং অমিল গোছাতে সাহায্য করে এবং যা সম্পর্কে তুমি লিখবে সেটি সম্পর্কে তোমাকে একটা স্পষ্ট ধারণা দেয়। Now your ideas are ready and organized in the Venn diagram to write the essay and it will look like the following one. তো এখন হচ্ছে রচনা লেখার জন্য তোমার ধারণাগুলো ভেন নকশায় প্রস্তুত এবং গোছানো আছে, আর এটি দেখতে অনেকটা নিচের মতো লাগবে। তো এই হচ্ছে ভেন ডায়াগ্রাম, ঠিক আছে? এখানটা ভেন ডায়াগ্রামের ছবি দেওয়া আছে। ওকে, যেমন টমেটোর ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে, রেড ফ্লেশ, মাসি, স্যাভরি। আর অ্যাপলের ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, হোয়াইট ফ্লেশ, ফার্ম, সুইট। কিন্তু দুইটার মধ্যে কমন বৈশিষ্ট্য কোনগুলো? এগুলো ফ্রুট, দুইটাই হচ্ছে ফ্রুট, গ্রাউন্ড গোলাকার হয় এবং স্মুথ স্কিন হয়ে থাকে। এরপর দেখো পরের পেজে যাই আমরা। So let's move forward and focus on the block structure. চলো এখন হচ্ছে আমরা সামনে এগুই আর ব্লক কাঠামোর দিকে মনোযোগ দিই। We will start with an introduction para. Like other types of writing, the introduction para includes. আমরা হচ্ছে একটা ভূমিকা অনুচ্ছেদ দিয়ে শুরু করব। তো অন্যান্য ধরনের লেখার মতো ভূমিকা অনুচ্ছেদ থাকে। A hook to grab the reader's attention. এখানে হচ্ছে কি পাঠকের মনোযোগ আঁকড়ে ধরার জন্য একটি কৌশল থাকে। Some background information about the subjects and lastly বিষয়গুলো সম্পর্কে কিছু নেপথ্য তথ্য থাকে এবং পরিশেষে a clear and focused thesis statement, একটি পরিষ্কার এবং মনোযোগ থিসিস বিবৃতি থাকে, ঠিক আছে? এখানে দেখো আমার যে ওয়েন চিত্রটা ছিল, এখানে ওয়েন চিত্রে তোমরা যদি তোমাদের যে রেল জার্নি এবং বাস জার্নি ডিফারেন্সগুলো লিখতে চাও সেক্ষেত্রে কী লিখবে? এখানে হবে হচ্ছে কি, এই যে বাস জার্নির যে সিঙ্গেল বৈশিষ্ট্যগুলো আমরা দেখেছিলাম, দেখাচ্ছি কোন লাইনগুলো লিখবে এখানে। এখানে লিখবে হচ্ছে তুমি এই যেখান থেকে মার্ক করে দিচ্ছি আমি, spacious, seats are comfortable, less risky, eco friendly, have toilet facility etcetera, ঠিক আছে? এগুলো কি রেলের ক্ষেত্রে, সরি, তো রেলেরগুলো হচ্ছে এখানে লিখবে তোমরা, ঠিক আছে? এরপর দেখো বাসেরগুলো হচ্ছে এদিকে লিখবে। বাসেরগুলো কোনটা? বাসেরগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাসেরগুলোর ক্ষেত্রে এই যে, ঠিক আছে? আর দুটো কমন যেটা মিলেছে কমনগুলো লিখবে হচ্ছে এখানে, সেগুলো হচ্ছে এই লাইনে, এই যে need money to travel, stop for a while and land transportation. এভাবে করে তোমরা কিন্তু ওয়েন চিত্র এখানে নিজেরাই তৈরি করতে পারো, ঠিক আছে? যদি করতে বলা হয় অ্যাসাইনমেন্ট স্বরূপ বা ক্লাসে দেয়, সেক্ষেত্রে তোমরা এখানে এভাবে করে লিখে দিবে। এরপর আসলে আমরা পড়ায় চলে যাই। For the essay the introduction may be, তো এখানে হচ্ছে রচনাটির জন্য আমাদের ভূমিকা কেমন হতে পারে দেখো। Rail and bus are the two common and most used transportation to travel in our country. আমাদের দেশে ভ্রমণের জন্য দুটি পরিচিত যানবাহন হচ্ছে কি বা সর্বাধিক ব্যবহৃত যানবাহন হচ্ছে রেল এবং bus. Both are land transportations, yet they differ in a lot of ways.
দুটোই স্থল পথের পরিবহন, তবুও বহু দিক থেকে এগুলা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। Rail travel may take more time than bus travel, but a journey by train is definitely more comfortable than a journey by bus. Rail ভ্রমণ বাস ভ্রমণের চেয়ে অধিক সময় নিতে পারে, কিন্তু ট্রেন ভ্রমণ বা রেল ভ্রমণ অবশ্যই বাস ভ্রমণের চেয়ে বেশি আরামদায়ক হয়। Here, the introduction gives the readers a signal that as both of them are land transportation, they are similar in many ways. Again, the use of the specific word yet tells them that the essay is going to focus not only the similarities but also on the differences between traveling by rail and traveling by bus. এখানে ভূমিকাটি পাঠকদের ইঙ্গিত দেয় যে দুটি হচ্ছে স্থলপথের বাহন হওয়া সত্ত্বেও অনেক দিক থেকে তাদের মিল আছে। আবার একটি নির্দিষ্ট শব্দের ব্যবহার এটিও বলে যে রচনাটি রেল বা বাস ভ্রমণের শুধু মিলই দেখাবে না, সেটা হচ্ছে অমিলও দেখাবে। Moreover, the thesis sets up the two subjects to be compared and contrasted, rail versus bus travel, and it makes a claim about the results that might prove useful to the reader. অধিকন্তু থিসিসটি হচ্ছে বিষয় দুটোর রেল বনাম বাস ভ্রমণের তুলনা এবং প্রতিতুলনা করার জন্য প্রস্তুত করে এবং ফলাফল সম্পর্কে দাবি করে যে সেটি পাঠকদের জন্য উপকারী প্রমাণিত হবে। It's time to write the first body paragraph. তো এখন হচ্ছে প্রথম মূল বক্তব্য অনুচ্ছেদ লেখার সময়। Here we will talk about rail travel and how it is similar to bus travel. So let's start writing. Don't forget to use your ideas in the Venn diagram. এখানে আমরা রেল ভ্রমণ সম্পর্কে এবং কীভাবে এটি বাস ভ্রমণের মতোই সে সম্পর্কে কথা বলবো। তো চলো লেখা শুরু করি। ভেন নকশার তোমার ধারণাগুলো ব্যবহার করতে কিন্তু ভুলো না। People always travel by rail and bus. Both of them are public land transportation. They are always crowded and also have the risk of pickpocketing. So passengers always need to be careful about their belongings. মানুষ সবসময় রেল ও বাসে ভ্রমণ করে। এই দুটি স্থলপথের গণপরিবহন। এগুলো সবসময় জনাকীর্ণ এবং পকেটমারির ঝুঁকি থাকে, তাই যাত্রীদের সবসময় তাদের জিনিস সম্পর্কে খুবই সতর্ক থাকতে হয়। Now it's your turn to write the rest two similarities following the Venn diagram. Let's move to the second body paragraph. Here we will write about bus travel and how they are different from rail travel. তো আমরা হচ্ছে এখন দ্বিতীয় মূল বক্তব্যে চলে যাব। দ্বিতীয় অনুচ্ছেদের দিকে তাকাই। সেখানে হচ্ছে কি আমরা বাস ভ্রমণ এবং কিভাবে সেটি রেল ভ্রমণের থেকে আলাদা তা লিখব। এখানে দেখো এই দিকটা হচ্ছে আমরা আরও দুটো সিমিলারিটিস লিখতে পারি এখানে। সেটা কি হতে পারে, যেমন the passengers need to buy tickets with money to make a journey by rail or bus. যে রেল বা বাসে ভ্রমণ করতে যাত্রীদের অর্থের বিনিময়ে টিকিট কিনতে হয়। Both these transportations have certain stops or stations on the way to the destinations. তারপর কি এই উভয় প্রকার বাহনেরই গন্তব্যের পথে থামার জন্য নির্দিষ্ট স্থান আছে। ঠিক আছে, এগুলো আমরা এখানে লিখতে পারি। এরপর দেখো আমরা হচ্ছে পরের প্যারায় চলে যাই। Traveling by bus is usually faster than a train, but sometimes the bus needs more time to reach the destination places because of traffic jams.
বাস ভ্রমণ সাধারণত ট্রেনের চেয়ে দ্রুতগতির, কিন্তু কখনো কখনো যানজটের কারণে গন্তব্যে পৌঁছাতে বাসের অধিক সময় লাগে। On the other hand, the train has its own path and there is no traffic jam at all. অপরদিকে ট্রেনের নিজস্ব পথ আছে আর সেখানে কোনো যানজট নেই। So instead of being faster, the bus is sometimes slower than the train. তাই দ্রুতগতি হওয়া সত্ত্বেও কখনো কখনো বাস ট্রেনের চেয়ে ধীরগতির হয়ে থাকে। এখন হচ্ছে এখানে তোমাদের now add two more points following the Venn diagram. এখানে তোমাদের দুটি আরও পয়েন্ট যোগ করতে বলা হয়েছে। তো তোমরা কী লিখতে পারো যে the bus is congested and so comfortable, whereas the train is spacious and comfortable. যে বাস সংকীর্ণ তাই অস্বাস্থ্যকর, যেখানে ট্রেন হচ্ছে সুপরিসর এবং আরামদায়ক বা স্বাচ্ছন্দ্যময়। আরেকটা পয়েন্ট কী লিখতে পারো? The bus is risky often for its speeding. On the other hand, trains runs on specific line, so it's less risky. যে বাস হচ্ছে গতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ, অন্যদিকে ট্রেন একটা নির্দিষ্ট লাইনে চলে, তাই সেটা হচ্ছে কম ঝুঁকিপূর্ণ। এগুলো আমরা কোত্থেকে লিখলাম? ওই যে ভেন ডায়াগ্রাম থেকে লিখলাম, ঠিক আছে? Now add two more points following the Venn diagram. এখন হচ্ছে আরও দুইটা পয়েন্ট আমরা লিখবো, সেটা তো আমরা লিখলাম। So now we will write the conclusion paragraph. In the conclusion we will restate the thesis. আমরা হচ্ছে উপসংহারে থিসিসটা পুনরায় বলবো। Restate the points of comparisons and maybe, তুলনার পয়েন্টগুলো পুনরায় বলবো এবং হয়তো give an opinion or realization, মতামত অথবা উপলব্ধি জানাবো। Our conclusion paragraph may look like this. To conclude, we can say it is clear that people use rail and bus for traveling different places for their advantages and disadvantages. আমরা কি বলতে পারি যে উপসংহারে আমরা বলতে পারি মানুষ সুবিধা এবং অসুবিধা বিবেচনায় বিভিন্ন স্থানে যেতে রেল এবং বাস ব্যবহার করে। They have similarities but they are different in many ways, like traveling by train is more comfortable, less risky and eco-friendly than traveling by bus. সেগুলোর মিল আছে কিন্তু বিভিন্নভাবে তারা আলাদা, যেমন ট্রেন ভ্রমণ বাস ভ্রমণের চেয়ে বেশি আরামদায়ক হয়, কম ঝুঁকিপূর্ণ এবং পরিবেশ বান্ধব হয়ে থাকে। So to my opinion, traveling by rail is preferable than traveling by bus. তাই আমার মতে বাসে ভ্রমণের চেয়ে রেলে ভ্রমণ অধিকতর পছন্দসই। Now write the whole essay and share it with your group. Finally share it with the whole class. তো আমরা হচ্ছে আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা বাকি যে অংশগুলো আছে সেটা নিয়ে হচ্ছে পরের পার্টে আমরা আলোচনা করব, ঠিক আছে? আমাদের আরেকটা নিজস্ব প্যারাগ্রাফ লিখতে হবে, সেখানে আমাদের কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করতে হবে, তো এটা নিয়ে আমরা নেক্সট পর্বে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter six page number eighty five, eighty six এবং eighty seven, The Art of Expressing Comparisons, lesson six point three point one or activity six point three point one. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।